সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি HardTalk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে যে বিশ্বকে মোটামুটি তিনটি ভাগে ভাগ করে বা বা বিশ্বে মানে তিনটা শক্তি এখন একটা পরাশক্তি হওয়ার খেলায় মেতেছে। এর আগে তো পরাশক্তি ছিল একসময় আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন উনিশশো একানব্বই সালে ভেঙে পড়ে। ভেঙে পড়ার পরে একক পরাশক্তি হিসেবে যুক্তরাষ্ট্রই সারা বিশ্বে ছড়ি ঘুরিয়েছে। এখন যেটা হচ্ছে যে চীনের উত্থান তাদের সেই অবস্থানকে চ্যালেঞ্জের মুখে ছেড়ে দিয়েছে। তো এই যে আমেরিকা চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য একজন পাগল প্রেসিডেন্টকে পেয়েছে, সেটা হলো ডোনাল্ড ট্রাম্প। তো নিরপেক্ষ বিশ্লেষণ বা ঠান্ডা মাথার বিশ্লেষণে ট্রাম্পকে পাগলা রাজা বলার আসলে উপায় নেই, যদিও আমি প্রায় বলি। আসলে উনি যেটা চাচ্ছেন সেটা আমেরিকার এক শাসক শ্রেণীর দীর্ঘদিনেরই চাহিদা। আমেরিকার যে সমস্ত রাষ্ট্রপতি এর আগেও একশো বছর আগে ধরি, দুইশো বছর আগে ধরি, তারাও কিন্তু মানে আমেরিকার প্রভাবটা, বিশেষ করে তারা সে সময়কার বাস্তবতা অনুযায়ী আমেরিকান অংশে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এই অংশগুলিতে নিজেদের প্রভাবের জায়গাটা তারা সবসময় বিভিন্নভাবে বাস্তবায়ন করতে চেয়েছে, দখলে রাখতে চেয়েছে। তো সেই প্রচেষ্টারই একটা ধারাবাহিকতায় এই যে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে সস্ত্রীক উঠিয়ে নিয়ে আসা, এগুলিরই একটা অংশ। এখন আবার উনি গ্রিনল্যান্ড দখল করতে চাচ্ছেন। গ্রিনল্যান্ড দখল করার বিষয়টা একটু ব্যাখ্যার দাবি রাখে, এটা একটু জটিল পরিস্থিতি। কেন ট্রাম্প এটার ব্যাপারে একেবারে মরিয়া হয়ে গেছে? গ্রিনল্যান্ড ডেনমার্কের একটা অংশ, যদিও স্বায়ত্তশাসিত রাষ্ট্র ডেনমার্ক, শুধু প্রতিরক্ষা এবং পররাষ্ট্র নীতির জায়গাটা ডেনমার্কের অধীনে। তো এটা ইউরোপিয়ানরা ভালোভাবে নিচ্ছে না। এর আগে ডোনাল্ড ট্রাম্প যেটা বলেছিলেন সেটা হলো যে এই যে ন্যাটো ফেটো যা কিছু আছে, ইউরোপকে তো সুরক্ষা দেই আমি, আমেরিকার শক্তিতেই তারা চলে, তাদের তো নিজস্ব কোনো কিছু নাই, এই ধরনের একটা কথাবার্তা বলেছিলেন। বাস্তবতা কিন্তু ওনার এই কথার খুব একটা বাইরে না, বাস্তবতাটাও এরকমই। মানে ট্রাম্পের কথাবার্তা শুনে মনে হয় কি যেন সব ঝামেলা আমরা পোহাচ্ছি আর এরা সুন্দর মতো জীবনযাপন করতেছে, কোনো চিন্তা ভাবনা নাই, কেউ তাদেরকে কিছু বলেও না, কারণ জানে যে আমেরিকার সাথে জোটবদ্ধ। তো এই জায়গাগুলিতে একটা সমস্যা দেখা দিচ্ছে। আমেরিকা বলতেছে যে আমেরিকা ফার্স্ট। এটা এই যে কথাটা আমেরিকা ফার্স্ট, এটা ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরেই কিন্তু বলছে আমেরিকা ফার্স্ট, এটাই তারা সারা বিশ্ব জুড়ে প্রমাণ করতে চায়। এখন গ্রিনল্যান্ডে যেটা হয়েছে সেটা হলো যে ইউরোপের একটা যৌথ বাহিনী সেখানে গেছে, ট্রাম্পকে নিশ্চিত করতে চাচ্ছে যে আপনি ঘাবড়াইন না, গ্রিনল্যান্ড চীন নিতে পারবে না, চীন এবং রাশিয়ার প্রভাব সেখানে পড়বে না। এই কথাটা কিন্তু ট্রাম্প বলেছিলেন যে আমরা যদি এটাকে হস্তক্ষেপ না করি, এটাকে না নিয়ে নেই, দরকার হলে কিনে নিব, কিন্তু আমাদের ওখানে থাকতে হবে। আর গ্রিনল্যান্ডের লোকজন এ রাস্তায় রাস্তায় নামতেছে, তো সুশীল টাইপের লোকজন, এরা বলতেছে Greenland is not for sale, এই টাইপের দিচ্ছে। কিন্তু এই সমস্ত মানে কাব্যিক কথাবার্তায়, সুশীল কথাবার্তায়, যেটাকে আমি বলি ললিত লবঙ্গ লতা টাইপ কথাবার্তা, এইগুলি কথাবার্তায় কি আর ট্রাম্পকে থামানো যাবে? আর ট্রাম্পকে কেন? এখন যে দৌড়টা শুরু হয়েছে সেটা হচ্ছে ট্রাম্প, শি জিনপিং এবং পুতিন, এই তিনজনের একটা দৌড় শুরু হয়েছে, দেখা যাক কে জিতে। তবে এখানে পুতিনের বিষয়টা একটু আলাদা, কিন্তু চীনের বিষয়টা আহ আমেরিকার জন্য খুব বেশি অ্যালার্মিং। আর পুতিন যেহেতু চীনের সমর্থনে থাকে, সুতরাং পুতিনকে একটু সাইজ করাটাও দরকার আমেরিকার জন্য। এটা হলো মানে সহজ কথা। এগুলির মধ্যে কূটনৈতিক প্যাচ ঘোষ করলে মানুষের পক্ষে বোঝা খুব মুশকিল হয়। কূটনৈতিক প্যাচ ঘোষের ভিতরে বাদ দিয়ে যদি আমরা সহজ কথা বলি, সেটা হলো যে আমেরিকা চীনের উত্থানটাকে ঠেকাইতে চাচ্ছে, আর পুতিন যেহেতু চীনের বন্ধু, সুতরাং পুতিনরাও সাইজ করতে চাচ্ছে। কিন্তু সেটা পারবে কিনা একটু এটা নিয়ে একটা ঝামেলা আছে, কারণ চীন ইতিমধ্যে এমন ভাবে মানে তাদের প্রভাবটা বিস্তার করে ফেলছে যে তাদের বলয় থেকে বেরিয়ে যাওয়াটা খুব বেশি অসম্ভব। চীনের অস্ত্র কি? চীনের শক্তির জায়গা কোনটা? চীনের শক্তির জায়গা হচ্ছে মানে সারা বিশ্বের বাণিজ্যই তারা দখল করতেছে। এমন একটা সময় ছিল দুই হাজার সালের আগে, যখন দেখা যেত যে সারা বিশ্বের বাণিজ্য সাথে এইটটি পার্সেন্টের সাথে যুক্ততা ছিল যুক্তরাষ্ট্রের। আর দুই হাজার ছাব্বিশ, এই দুই হাজার ছাব্বিশে বিষয়টা কোন জায়গায় গেছে, সেটা হলো সারা বিশ্বের বাণিজ্যের সত্তর পার্সেন্টের সাথে যুক্ততা হচ্ছে চীনের। কতটুকু আগায় গেছে এবার আপনি এই পরিসংখ্যান থেকে বুঝতে পারবেন। এই যে আমাদের ব্যবহার্য জিনিসপত্র যা কিছু আছে, যে মোবাইল ফোন থেকে শুরু করে আধুনিক অস্ত্রপাতি, মানে এই যে রাডার মাডার সিস্টেম, ড্রোন, এই যে এগুলি তৈরি করতেছে, এগুলি তৈরি করতে বিরল ধরনের কিছু খনিজের প্রয়োজন হয়। এর আগে একটা টকশোতে আমি এই বিরল খনিজের কথাগুলি বলেছিলাম। গ্রিনল্যান্ডে কিন্তু এই বিরল খনিজের ইয়ে আছে, খনি আছে। তো আমেরিকা গ্রিনল্যান্ড দখল করতে চাচ্ছে ট্রাম্প, এর মধ্যে অন্যতম একটা বড় কারণ হচ্ছে এই বিরল খনিজের একটা, তারা এটার উপর কর্তৃত্বটা করতে চায়। কেন? কারণটা হচ্ছে বিশ্বে বিরল খনিজের যে সমস্ত জায়গাগুলি আছে সেগুলির উপর মূলত নিজস্ব অধিকার বা নিজস্ব কর্তৃত্ব প্রতিষ্ঠার কাজটা চীন আগেই সেরে ফেলেছে। তারা এই সমস্ত সোর্স ব্যবহার করেই নানা রকমের চিপ, তারপরে এই যে রাডার, বিভিন্ন রকমের অস্ত্র, তারপরে যে দৈনন্দিন ব্যবহার্য যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলি আছে, এই সব কিছু তারা ব্যাপকভাবে তৈরি করে এবং সেগুলি সারা বিশ্বে সেগুলি ছড়িয়ে পড়ে। এটা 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 এমন একটা চেইন তাদের সৃষ্টি হয়েছে যেটা থেকে আসলে হুট করে চাইলেই কারো পক্ষে বেরিয়ে যাওয়া সম্ভব না। এই চীনা মোবাইল সেট, ল্যাপটপ, অমুক তুমুক যা কিছু আছে সবকিছুই তো চীনা। আপনি চীনের সাথে ব্যবসা বাণিজ্য করার ব্যাপারে তো সবারই আগ্রহ, কারণ তারা এমন এমন পণ্য বানায় যেগুলি চাহিদা ওই দেশগুলিতে রয়েছে। চীনের তো এই সমস্ত রিসার্চগুলিও তো ফ্যান্টাস্টিক। আফ্রিকাতে কি লাগবে, বাংলাদেশে কি লাগবে, আফ্রিকান দেশ তারা তো কোনো কিছু ছাড় দেয় না, গরিব ধনী যা কিছু আছে। তো ওই দেশে মনে করেন যে আপনার ওরা হাম্বানটোটা একটা বন্দর হইলে ভালো হয়, তারা বন্দর করে দিছে শ্রীলঙ্কারে টাকা পয়সা দিয়ে, এবং বলছে এটার অধিকার আমাদের উপরে থাকবে, ঠিক আছে। তো এরকম ভাবে সারা বিশ্বেই তাদের জালটা ছড়ানো আছে। তারা উন্নয়নশীল, অনুন্নত এই সমস্ত দেশগুলিকে তারা বিভিন্ন রকমের সহায়তা দেয়, এবং সহায়তাগুলি কিন্তু ঋণ সহায়তা। হ্যাঁ, এই জালের থেকে বেরোনো খুব কঠিন। তুমি ঠিক আছে থাকবা না, টাকা দাও, দুইশো কোটি ডলার নিছিলা, এখন টাকার ফেরত দাও, ফেরত দিয়ে তারপরে দাও। আর তুমি যদি আমার সাথে থাকো তোমার আরো টাকা দিব, তুমি টুকটাক টুকটাক করে ফেরত দিতে থাকো। পদ্ধতি তো সহজ। যার কাছে টাকা আছে তাদের তো মূল শক্তির জায়গাটা কি, তাদের বিপুল জনগোষ্ঠী এবং পরিশ্রমী জাতি, উৎপাদনশীলতা বিশাল। তো এই জায়গাটায় চীনের যে এই যে অব্যাহত যে আগ্রাসন, সেই আগ্রাসনটাকে থামানোর কোনো রাস্তা কিন্তু আমেরিকার কাছেও নাই সত্যিকার অর্থে। এবং একটা পর্যায়ে গিয়ে দেখা গেল, মানে বহুদিন পরে তারা তো কোনো দেশ দখল করতে চায় না, এই অরুণাচল, তারপরে ওই যে কিছুদিন আগে দেখা গেল আরেকটা ভ্যালি উপত্যকা, হ্যাঁ ভারতে, এগুলিকে তারা বলে এগুলো আমাদেরই অংশ। তো এইটা একটা আছে। এবং তাদের যে একটা কি বেল্ট রোড, একটা কানেক্টিং একটা সারা বিশ্ব জুড়ে, সেই ইউরোপের সাথে এশিয়া, আফ্রিকা এগুলিকে বিল্ট ইনিশিয়েটিভ যেটা আছে তাদের প্রকল্প, সারা বিশ্বকেই সংযুক্ত করতে চায়, সেটার মাধ্যম দিয়ে তারা বাণিজ্যকে সম্প্রসারিত করতে চায়। যে আমাদের দেশেও কিন্তু একটা কথা উঠছে যে ওই যে মায়ানমারের থেকে বা থাইল্যান্ডের কোন জায়গার থেকে একটা ইয়া চলে আসবে বাংলাদেশ পর্যন্ত, চট্টগ্রাম বন্দর পর্যন্ত রাস্তা চলে আসবে, এই রাস্তার মাধ্যম দিয়ে দেখা যাবে যে বাণিজ্য চীনের সাথে হচ্ছে। মানে এখানে ভারতকে কোন ঠাসা করে ফেলার বিষয়টা গৌণ আছে, এটা আছে যে বাংলাদেশকে ভারতের সাথে বাণিজ্য করতে হয়, এটার একটা বিকল্প একটা পথ খোঁজা, এটার ব্যাপারে চীনের আগ্রহ থাকবে, কারণ তারা চায় যে তাদের প্রভাবটা, বাণিজ্যিক প্রভাবটা ওইভাবে থাক। তো এইভাবে তারা সারা বিশ্বেই কিন্তু চীনের প্রভাবটা ইয়ে বজায় আছে। এবং দেখা গেল কি গত বছর দুই হাজার পঁচিশে শি জিনপিং, ভারতীয় নরেন্দ্র মোদী, এই পুতিন, এমনকি উত্তর কোরিয়ার এরা একে নিয়ে আপনার ঘোষণা দিচ্ছে যে আগামী বিশ্বকে নেতৃত্ব দিবে এশিয়া, এটা বলে ফেলছে। এবং এখানে আরো একটা মজার বিষয় আছে, সেটা হলো কি, ভারতের সাথে চীনের বৈরিতা আছে, কিন্তু এই জায়গাটাতে আবার তারা পাশেটাকে টেনে নিচ্ছে, নরেন্দ্র মোদীকে টেনে নিচ্ছে, পুতিনকে নিচ্ছে। পুতিন তো এমনিতে বন্ধু, পুতিন কোনো ইয়ে না। এবং এই জায়গায় এসে বলতেছে যে তার নেতৃত্ব দরকার নাই, এশিয়া নেতৃত্ব দিবে, নেতৃত্ব যদি পুতিন থাকে কোনো সমস্যা তার নাই। এই যে কথাটা বলতেছে, তার মানে তার জায়গাটা কি, সে তো জানে যে তার প্রভাবটাকে তো নষ্ট করা যাবে না। এখন পুতিনের যদি নাম ফুটে তার কোনো সমস্যা নাই, তো পুতিন তো খুশি, পুতিন তো এটাই চায় যে একসময় সোভিয়েত ইউনিয়ন ছিল পরাশক্তি, এখন যদি চীনের সাথে বন্ধুত্ব সূত্র ধরে আবারও তারাই প্রভাবশালী হয়ে যায় এবং পরাশক্তি হয়ে যায়, সমস্যাটা কোথায়? চীন তো কোনো খারাপ কিছু না, চীন তো বন্ধুই। এই যে জায়গাটা, এই যে আমরা বলি যে পাগলা রাজা পাগলা রাজা, ট্রাম্প যে কেন উত্তপ্ত হয়ে উঠছে, এবং সে বলছে কিন্তু চীন এবং রাশিয়ার প্রভাব বলয় ঠেকাইতে হবে, গ্রিনল্যান্ডে তারা যাচ্ছে, তাদের উমুক হচ্ছে তমুক হচ্ছে। এখন ইউরোপের লোকরা বলতেছে যে ঠিক আছে আমরা ঠেকাইতেছি, কিন্তু ট্রাম্প এটা বিশ্বাস করে না, ট্রাম্প এটা মনে করে না যে ইউরোপের পক্ষে এটা ঠেকানো সম্ভব। এবং বাস্তবতা মনে হয় এরকমই আসলে, আমেরিকা পাশে না থাকলে ইউরোপের উপরে যদি কেউ মানে এক ধরনের প্রভাব বিস্তার করতে চায়, সেই প্রভাব থেকে বেরোনোর রাস্তা খুব কমই আছে। হম রাশিয়ার শক্তিকে অবহেলা করা যায় না, এর সঙ্গে যদি চীনার চীনের কূটবুদ্ধি এবং তাদের সহায়তা যুক্ত হয়ে যায়, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার। আমেরিকার পক্ষেও সেটা থামানো খুবই কঠিন। এবং ট্রাম্প যেটা মনে করতেছে এই মুহূর্তেই ভূমিকাটা রাখতে হবে, তা নইলে ভবিষ্যতে আর পারা যাবে না। এখন দেখা যাক কে সফল হয়, ট্রাম্প না শি জিনপিং, আর পুতিন তো আছেই সাথে। সুতরাং এই লড়াই আমরা দেখতে থাকি, দেখা যাক আমাদের জীবদ্দশায় এই লড়াইয়ের সমাধান হয় কিনা, নাকি চলতেই থাকে, বিশ্বের মোড়ল কারা হবে সেই লড়াইটা। ধন্যবাদ দর্শকদের।